গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শুনব প্রতুলচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প টাইমপিস। কিনে অবধি এতদিন কি ভালোভাবে চলল? একঘেয়ে প্রতিদিন সে ৯টায় যখন সাইরেন বাজে ছুটে এসে টাইমপিসটা দেখে ভবেশ। আজকে ৫ মিনিট ফাস্ট, কালকে ১০ মিনিট স্লো। না, ৫০টা টাকা জলে গেল। ঘড়িটা রীতিমতো খোল খাইয়ে দিচ্ছে ভবেশকে। কত আশা করে কিনেছিল ঘড়িটা, খুব ভোরে উঠবে, লোটাটাকে নিয়ে যাবে পার্কে ট্রেনিং দিতে, ছড়িয়ে দেবে বল, দিয়েই শীষ দিয়ে ইশারা করে বলবে লোটাকে সেটা কুড়িয়ে আনতে। আরও কত কি আইডিয়া মাথায় ছিল, তার হয় কই। ৫টায় অ্যালার্ম দিয়ে রাখে, ৭টায় ঘুম ভাঙে। দেখে ঘড়ি ঠিক চলছে বটে, কিন্তু অ্যালার্ম বাজে না। কি আশ্চর্য, কি ব্যাপার! নেড়ে চেড়ে দেখল ভবেশ ঘড়িটা ভালো করে, দেখেই মুখ গম্ভীর হয়ে গেল। আর অমনি হাত দিল মন্টে, বিশু, জয়া। যাই বলে ছুটে এলো মন্টুটাই প্রথমে। আসতেই খপ করে কানটা চেপে ধরে চোখ পাকিয়ে ভবেশ বলে, এ তোর কাজ। থতমত খেয়ে গেল মন্টু। প্রথমে বুঝতেই পারেনি ব্যাপারটা কি। শেষে দেখিয়ে দিয়ে বলল ভবেশ, অ্যালার্মের বোতামটা তুই টিপে রেখে মজা দেখছিলি, বদমায়েশ বাজি হতভাগা। এক হাঁচকা টানে মাথাটা সরিয়ে নিয়ে খেকিয়ে উঠল মন্টু, বারে, যা কিছু হবে সবটাতেই আমার দোষ। ততক্ষণে চেঁচামেচি শুনে বিশু, জয়া আরো অনেকে এসে জুটেছে। সামনেই কাকিমাকে দেখতে পেয়ে ভবেশ বলে ওঠে, আচ্ছা আপনি বলুন তো কাকিমা, এরা যদি আমার ঘড়িটার পেছনে ক্রমাগত কাঠি দিতে থাকে তাহলে কলবজার জিনিস কি বাঁচে? আজ কাঁটা ঘুরিয়ে রাখছে, যখন তখন ঘন্টা বাজাচ্ছে, ভারী মজা পেয়ে গিয়েছে যেন। ওহ, জ্বালাতন হয়ে গেলাম ঘড়িটা কেনা অবধি। ওরে হার হাবাতে ঘড়ি কখনো দেখিসনি আদেকলের দল, বলেই লাফিয়ে উঠে চেপে ধরেছে ভবেশ বিশুটাকে। সত্যিই চটেছে ভবেশ। অনেকদিন থেকে জমিয়ে জমিয়ে বড় শখ করে ঘড়িটা কিনেছে সে। তা যদি একদিনও সময় ঠিক না দেয়, সরকারের দরকারের সময় ঘন্টা না বাজে, তখন প্রচণ্ড রাগ হয় বই কি। অনেকে অনেক কথা বলল, হইচই যেন এক কুরুক্ষেত্র কাণ্ড। সব শুনে ছোটকা বললেন, দেখ ভবেশ, না জেনে শুনে এদের দোষ দিতে গেলি কেন তুই? তুই ঘড়ির মাথামুন্ডু কিছু বুঝিস? একে তো টাইমপিস।
সব কবজায় পেতলের তৈরি। জুয়েলের নামগন্ধ নেই, পিনহোলের ভিতরে হুইল অ্যাক্সেসগুলো ঘুরছে। তারপর এসব ঘড়ি গ্রীষ্ম, বর্ষা, শীতে নানান ভঙ্গিমায় চলে। কারণ শীতে ধাতু কুকড়ে ছোট হয়, গ্রীষ্মে বাড়ে। কাজে স্লো ফাস্ট করাটা ঋতু অনুযায়ী একটু দরকার হয়। এটা তোর জানা উচিত, তুই না সায়েন্সে পড়ুয়া ছেলে? ভবেশ বলল, তা না হয় মানলুম, কিন্তু প্রতিদিন স্লো ফাস্টের ভয়ানক তারতম্য কি করে হচ্ছে বলুন, যদি কেউ কাঁটা না ঘুরিয়ে রাখে? কাকাবাবু হাসলেন, বললেন, এই স্লো ফাস্টের রেগুলেশনটা করে কে? সেটা তো আর ওদের কম্ম নয়। ওরা বড়জোর মাঝে মিশলে না হয় ঘন্টায় বাজায়। ভবেশ শান্ত গলায় বলল, রেগুলেশনটা সেই করে। তুই কি করে করিস? কেন, এক দাগ প্রয়োজন মতো দেই স্লো ফাস্ট লিভারটা নাড়িয়ে। হো করে হেসে উঠলেন কাকাবাবু। বললেন, তবেই হয়েছে। হ্যাঁ রে মুখ্য, এক দাগ সরানো মানে কি ভয়ানক কাণ্ড তা জানিস? যেখানে লিভারটা এক চুল নড়লে পর 5 মিনিট এসপার ওসপার হয়, সেখানে এক দাগ লিভার ঠেলে দিস। তবে তুই নিজেই মনে মনে বুঝে দেখ ঘড়ির 12টা কে বাজাচ্ছে। বোকা হয়ে গেল ভবেশ। এতটা তো সে জানত না, তবুও হাল ছাড়ার পাত্র নয়। প্রতিদিন লিভার নাড়িয়ে রেগুলেশন সে করে যাচ্ছে। যেদিন 9টার সাইরেনের কাছাকাছি হয়েছে, হয়তো ঘড়িটা মাত্র 2 মিনিটের স্লতে, সেদিন তার মুখে হাসি ধরে না। বেশ চলে দু একদিন, কিন্তু তাই বা স্লো চলবে কেন 2 মিনিট? একদম পারফেক্ট করা যায় না? করতেই হবে তাকে। আস্তে লিভারটা প্লাস সাইনের দিকে ঠেলে দেয় ভবেশ। না, পারা গেল না। পরের দিন 5 মিনিট ফাস্ট হয়ে গেছে ভবেশের ঘড়ি। কাকাবাবু লোকটি বড় রসিক, বয়স খুব বেশি নয়। বলেন, ভবেশ আছে বেশ, প্রতিদিন চৈতন্যের হতেছে উন্মেষ। টিপ্পনিটা মুখে মুখে ছড়িয়ে পড়ে বাড়িবার। মুখস্থ হয়ে গেছে ছড়াটার দুটো লাইন জয়া মন্টুদের। জয়া ঠিক চৈতন্য আর উন্মেষের মানে জানে না। চুপি চুপি কাকামণির কাছে গিয়ে বলে, এ দুটো কথার মানে কি গো? কাকাবাবু হেসে বললেন, ভাগ ভবেশ, একবার শুনতে পেলে হয়, তকে ভবপারে পাঠিয়ে দিবে। আর একদিন কাকাবাবু ছাড়লেন নতুন দুটি লাইনে ছড়া। ও ভবেশ কি সরেশ কিনেছে গো ঘড়ি, সময়ে সমস্যা শুধু থারাথর বড়ি।
এভাবে আর রাখা গেল না। রসিকতাগুলো চাপা দিয়ে কানাঘুষো হয়ে ভবেশের কানে উঠল। সব শুনে ভবেশ তো চটেই লা। নেহাত কাকা গুরুজন, তারপর এমন রসিক মজা মারা লোক, তেমন তেমন বুঝলে আবার একটা নতুন ছড়ানা ছড়িয়ে দেয়। তাই গালে চর খেয়ে চুপচাপ না থেকে উপায় কি? শেষে রাগ গিয়ে পড়ে ওই মন্টে আর বিশ্বটার ওপর। এমন হাড়হাবারে নচ্ছার ভূভারতে কেউ দেখেছে? যত যাই হোক ভবেশ নাছর বান্দা। ও ঘড়ির ঘাড় ঠিক পথে ও চালাবে। প্রায় রোজই ফার্স্ট সেকেন্ডে লিভারটা নাড়াতেই হয় ওকে। ওটা যেন একটা নেশার মতো পেয়ে বসেছে ভবেশকে। সব দেখে শুনে কাকামুনি বললেন, একদিন চা খেতে খেতে বুঝলে বৌঠান, আমি হলে মর্নিং ওয়ার্ক করতে যাওয়ার সময় একদিন লোটার বদলে ঘড়িটা নিয়ে বেরোতাম। সেই খুব ভোরে, যখন রাস্তার একটি লোক বা কাককিলের টিকিটি পর্যন্ত দেখতে পাওয়া যাবে না। বৌঠান মানে ভবেশের মা জিজ্ঞেস করলেন, তারপর কি করতে ঠাকুরপো, ঘড়ি নিয়ে কি হবে? কাকামণি গম্ভীর গলায় বললেন, ঘড়িটাকে নিয়ে ঠিক চার রাস্তার মাঝখানে বসিয়ে রেখে কেটে পড়তাম স্যুট করে পার্কের মধ্যে। তারপর ও ঘড়ি কারো গাড়ির চাকার তলায় পড়ে ছিটকে যা, আর নয়তো মাল বোঝাই লরির চাকার তলায় পড়ে গুড়িয়ে যাক, সবচেয়ে নিশ্চিন্তি। আর নয়তো যে পারে কুড়িয়ে নিয়ে চলে যাক, সেটাও একটা মন্দের ভালো। মোদ্দা কথা, আমরা বাঁচি ভবেশের ক্রোনোমিটারের হাত থেকে। বলো কি গো? দুচোখ কপালে তুলে বিস্ময়ের হাসি হেসেই বলে ফেললেন বৌঠান, না বাপু, তোমরা সবাই মিলে অমন করে পেছনে লাগলে ও বেচারা যায় কোথায়? না না, ওসব করতে যেও না। এ কথাটাও ভবেশের কানে উঠতে বাকি থাকল না। শুনে গুম হয়ে খানিকক্ষণ বসে থেকে চিৎকার করে সকলকে শুনিয়ে বলল, বেশ তাই হোক কাকামুনি, আমার 50টা টাকা ফেলে দিন, তারপর রেখে আসুন ঘড়িটা চার মাথার রাস্তায়। সেখানে না হোক শ্যামবাজার পাঁচ মাথায় কে মানা করেছে? ভবেশের চেঁচানোই সার হল, যেন কেউ শুনতেই পায়নি। যদিও সবাই শুনল কথাটা, কেউ একটা কথাও বলল না। ভবেশ চেয়েছিল কথাটার উপর সকলে মিলে বসে একটা ফয়সালা করে দিই। টাকাটা পেলে সে বেশি দাম দিয়ে ভালো দেখে একটা ঘড়ি কিনবে। দিন যায়, বড় গম্ভীর হয়ে গেছে ভবেশ। সে বেশ টের পায় চারপাশে যেন চাপা কৌতুক আর ব্যঙ্গের হাসি অলক্ষ্যে ঘুরে বেড়াচ্ছে। তাকে দেখলেই যেন সকলের মুখের ভাব বদলে যায়। কিছুই নাই, সব নিছক সন্দেহ, সে কল্পনা, আর তো কিছু নয়। একটা পরাজিতের গ্লানি ছেয়ে ফেলেছে ভবেশকে। হতো না এতটা যদি না নাটকীয়ভাবে আসলে কাকাবাবুর আবির্ভাব ঘটত বা না কাটতে ছাড়া।
মন্টু বলে, শোন জয়া, ওটা আমারও যদি ঘড়ি হতো রেখে আসতাম ঠিক চার রাস্তার ক্রসিংয়ের মাঝখানে। জয়া বলে, শুধু তুই কেন, আমার হোক একবার ঘড়িটা, দেখ কি করি, ঠিক রেখে আসব খুব ভোরে চার রাস্তার মোড়ে। বিশু বলল, ইস, তার হয় না, পারবি তুই একা সে ভোরের অন্ধকারে রাস্তায় নামতে? ভাবছে জয়া, তাই তো, এটা তো তার মাথায় আসেনি, অত ভোরে রাস্তায় নামা, ওরে বাপ। মন্টু কি যেন একটা বলতে যাচ্ছিল, পাশে ভবেশ এসে দাঁড়িয়েছে। ভবেশকে দেখেই যেন সে ভূত দেখেছে বলে মনে হল। ঢোক গিলে বলল, কি বড়দা? ভবেশ কোনো উত্তর দিল না, শুধু একবার কটমট করে তাকিয়ে চলে গেল। সবেমাত্র চার রাস্তার মাঝখানে ঘড়িটা নামিয়ে দিয়ে উঠে এক দৌড়ে পালাবে ভেবেছিল রাজুয়া। রাজুয়া ভবেশদের চাকর, বয়সটা নেহাতি ছেলে মানুষ বলতে হবে, মাত্র 15 কি 16। ক্রমাগত নানা কথা শুনতে শুনতে ওর মাথায় যে দুষ্ট বুদ্ধিটা সত্যি সত্যি খেলবে এ আর কে জানত। গেও হাদারাম আর কাকে বলে। পালানো তো দূরে থাক, ভালো করে ঘাড় তুলতে না তুলতেই একটা মোক্ষম হাত ঘাড়ের বেশ খানিকটা মাংস চেপে ধরেছে। এত ভোরে যে পাশের দালানের মস্ত বড় থামটার ছায়ার মধ্যে পাহারাওয়ালা দাঁড়িয়ে থাকবে কে ভাবতে পারে বল? চোখ পাকিয়ে ব্যঙ্গের হাসি হেসে পুলিশটা বলল, কাহা সে চোরি করায়া? হুম? রাজু চোখে অন্ধকার দেখছে, গলাটা বেচারা শুকিয়ে গেছে। বলল, চোরি নেহি করি। তব? ঘাড়ে বিরাট শিক্ষার একটা আচমকা চপ, তাল খেয়ে পড়েই যাচ্ছিল বেচারা। একটুও কি দয়ামায়া আছে? অম্লান বদনে হাসছে পুলিশটা। গলায় ধাক্কা দিতে দিতে নিয়ে চলেছে ওকে থানায়। চুরি করনি বটে, নিয়ে পালাচ্ছিলে, আমাকে দেখেই না রাস্তায় ফেলে কেটে পড়ার তাল করেছিল। এরকম যুক্তি দিতে দিতে নিয়ে চলেছে রাজুয়াকে। ঘড়িটা ওকে দিয়েই বইয়ে নিয়ে চলেছে থানার দিকে। প্রায় 10টা বাজে। বসে আছে থানার অফিস ঘরের মেঝেই উবু হয়ে রাজু, গালে একটা হাত। অনেক কেঁদেছে, মারও খেয়েছে। কয়েক ঘন্টার মধ্যে চেহারাই পাল্টে গেছে। ভাবছে সে তো আর চোর নয়, তাই অভিমানের বেদনাটা বড় তীব্র হয়ে লেগেছে। চোখে মুখে তারই ছায়াটা ছড়িয়ে আছে এক পোচ আলকাতরার মতো। ছোট দারোগাবাবু এলেন, শুনলেন সব। বললেন, কোন বাড়িতে চাকরি করিস, বাবুর নাম কি? ঠিক ঠিক বলল সব রাজু। দারোগাবাবু বললেন, চুরি করিসনি বলছিস, তবে এত ভোরে কোথায় নিয়ে চলছিলি ঘড়িটা, সত্যি করে বল।
কথার পিঠে কথা, তখন বাধ্য হয়ে আগাগোড়া সব গল্পটাই বলতে হলো রাজুকে। বিচিত্র গল্প। অবাক হলেন দারোগা, হাঁ করে তাকিয়ে রইলেন ছোটবাবু। বলে কি ছোড়াটা, এও আবার হয় নাকি? কথাবার্তা শুনে তো দাগি চোর মনে হয় না। লোকের মুখে খবর পেয়ে ছুটে এসেছে ভবেশ সকলের আগে। এসেই একাই চেঁচিয়ে অফিস ঘর মাত করে তুলেছে। ছাড়বেন না, জেলে দিয়ে দিন বেটাকে, বেটা পাকা চোর। কাকাবাবু এসেছেন, বললেন, আইডিয়াটা আমারই, নেহাতি রসিকতা করে বলা, তবে বুদ্ধটা যে হাতে কলমে ডেমনস্ট্রেশন দিয়ে বসবে এটা বুঝতে পারেন। ও চন্ময় স্যার বড্ড বোকা। সকলের হো হো করা হাসিতে অফিস ঘর ফেটে পড়ল। ওসি বললেন, আপনিও একখানা লোক যা মশায়, ওর বরাজ্যর কেসটা ডায়েরিতে লিখে ফেলা হয়নি। যান, কি আর করা যাবে, ওটাকে নিয়ে যান। রাজুকে ওসি এই বলে ডাকতেই সে তড়াক করে লাফিয়ে উঠে দাঁড়িয়েছে। ऐसा काम और कभी करेगा क्या? জিজ্ঞেস করলেন অফিসার। সজোরে মাথা নেড়ে হাত জোর করে বলল, और कभी नहीं करेंगे মালিক। তব যাও, ছোড় দেতে হ্যাঁ। দারোগাবাবুর কাছে থেকে মুক্তি পেয়ে এক লাফে বারান্দায় এসে পরিমরি করে যেভাবে ছুটে রাস্তায় পালালো পড়ল রাজু, তাও একটা দেখার মতো ব্যাপার। পুলিশগুলো হাসছে। টাইমপিসটা হাতে নিয়ে ভবেশ জোর কদমে বাড়িমুখ রওনা দিয়েছে। এ পাকা চোরের জেল না হলো না দেখে তার মনে কি দুঃখ। হাতটা নিষ্পিস করছে, এক হাত না নিয়ে ছাড়বে না সে। বাড়ি ফিরে রাজুকে পেল না ভবেশ, সে তো ফিরেনি। আজ পর্যন্ত তার কোনো পাত্তা নেই। গল্পের সওদাগর চ্যানেলে আপনারা শুনছিলেন প্রতুলচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প টাইমপিস।